আসসালামু আলাইকুম। আপনারা যারা পড়াশোনা কিংবা চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং থেকে এক্সট্রা কিছু আর্ন করতে চাচ্ছেন, তারা ঠিকঠাক সাইট খুঁজে পাচ্ছেন না। কোন সাইটে কাজ করলে বা কিভাবে কাজ করলে আমরা ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে পারবো সেই ধারণা আমাদের অনেকেরই নেই। আজকে আমরা একটা সাইট সম্পর্কে আলোচনা করব যেখানে আপনি বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবেন। যেমন অ্যামাজন। অ্যামাজনের নাম শুনলে আমরা সবাই জানি যে অ্যামাজনে মোটামুটি ওয়ার্ল্ডের সবচেয়ে বিখ্যাত ই কমার্স সাইট এবং এখানে খুব বিশ্বস্ততার সাথেই কাজ করা যাবে। অ্যামাজন বলতে আমরা অনেকেই আগে বুঝতাম যে অ্যামাজনের মধ্যে হয়তো প্রোডাক্ট সেল করা হয়। নর্মালি আমরা যারা অ্যামাজন সম্পর্কে জানি, অ্যামাজনের মধ্যে প্রোডাক্ট সেল করা হয়। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বা সবচেয়ে আনন্দের কথা হচ্ছে অ্যামাজনের মধ্যে শুধু যে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন তেমন না, অ্যামাজনের প্রোডাক্টের সাথে সাথে একটা পুরো সাইট আছে, আপনি বই সেল করতে পারবেন। বই, নোটবুক, খাতা, যে কোনো কিছু, ডায়েরি আপনি সেল করতে পারবেন। এখন এই কাজগুলো কিভাবে করে বা কিভাবে আমরা দেখব? অ্যামাজনের সাইটে ঢুকলে আমরা এইখানে যদি আমরা বুকস বা কিন্ডেল স্টোর লিখে সার্চ দিই, ফার্স্টে আমি বুকস লিখে সার্চ দিলাম, বিভিন্ন কালারিং বুক আছে, বাচ্চাদের কালারিং বুক বা নোটবুক বা ডায়েরি, ওইগুলো অ্যামাজনে হিউজ পরিমাণ সেল হচ্ছে। আপনি যদি ডিজাইনের কাছে জানেন বা টুকটাক কাজ করতে পারেন, তাহলে এখানে আপনার হিউজ সম্ভাবনা আছে। এখানে আপনি কাজ করে ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে কালারিং বুক থেকে শুরু করে কুক বুক, ড্রয়িং বুক সব কিছু আছে, নোটবুক, ডায়েরি, ব্ল্যাঙ্ক পেপার সব কিছু আপনি এখানে পাবলিশ করতে পারবেন। এখন বলা যেতে পারে আমরা কি নিজে সেলফ অ্যাকাউন্টে পাবলিশ করতে পারবো? হ্যাঁ, আমরা সেলফ অ্যাকাউন্টে নিজে অ্যাকাউন্ট তৈরি করে আমরা বইগুলো পাবলিশ করব এবং সেল আসলে আমাদের অ্যাকাউন্টেই প্রফিটটা অ্যাড হবে। এখন প্রশ্ন আসতে পারে আপনাদের যে এই কাজটা কারা কারা করতে পারে? এই কাজটা পারতে কি অনেক বেশি ডিজাইনের প্রয়োজন? হ্যাঁ, ডিজাইনের প্রয়োজন তো অবশ্যই আছে। এছাড়া ইবুকও সেল করা যায়। ইবুক একটা বড় পার্ট এখানে। ইবুক লেখারও টেকনিক আছে। তো আমরা ডিজাইন না পারলেও আমরা যদি ঠিকঠাকভাবে শিখি, পুরো কাজের প্রসেসটা যদি ঠিকঠাকভাবে বুঝি, ডিজাইনগুলো ঠিকঠাকভাবে শিখি, তাহলে আমরা এখানে কাজ করতে পারবো খুব সহজেই। তবে ফার্স্টে আপনাকে এই সম্পর্কে সব কিছু ডিটেলসে জানতে হবে। একটা অ্যামাজনে কাজ করতে গেলে, একটা বই ছাড়তে গেলে আপনি কিভাবে কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে আপনি বইটা মার্কেটিং কিভাবে করবেন, সব কিছু এ টু জেড আপনার শিখতে হবে। না হলে এখানে কাজ করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ বর্তমানে অ্যামাজনের মধ্যে কাজ করাটা, যদি আপনি পারফেক্টভাবে কাজ না শিখে কাজ করেন তাহলে কাজ করা খুব কঠিন। আবার শিখে কাজ করলে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ।
তো অ্যামাজনের মধ্যে আমরা যদি কাজ করতে চাই, আমরা ইবুক নিয়ে কাজ করতে পারি, আমরা কুকবুক নিয়ে কাজ করতে পারি, যে কোনো বই নিয়ে কাজ করতে পারি, কালারিং বুক নিয়ে কাজ করতে পারি, নোটবুক নিয়ে কাজ করতে পারি, সব কিছু নিয়ে আমরা কাজ করতে পারবো। আমাদের দরকার হচ্ছে একটা এক্সপার্ট হওয়া, ধারণা নেওয়া, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজ শেখা। তো অ্যামাজনের অ্যামাজন অ্যামাজন কিন্ডেলের মধ্যে যারা কাজ করতে চান বই নিয়ে, তারা তাদের জন্য মোটামুটি কাজ শেখানোর জন্যে আমরা একটা কোর্সের ব্যবস্থা করেছি। খুব স্বল্প মূল্যেই আমরা ক্লাসগুলো নিয়ে থাকবো, লাইভ ক্লাস হবে। আমরা অ্যামাজন কিন্ডেল ডিরেক্ট পাবলিশিং এর জন্য full basic to advance class নিব। ইবুক শেখানো হবে, কালারিং বুক শেখানো হবে, নোটবুক, অ্যাক্টিভিটি বুক, সব ধরনের বইয়ের কাজই শেখানো হবে এবং লাইভ ক্লাসের মাধ্যমে শেখানো হবে। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ক্লাসগুলো দেওয়া হয়েছে এবং সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে কোর্সের মূল্য আসে দুই হাজার টাকা, আর পূর্বের মূল্য ছিল পাঁচ হাজার টাকা। আর আমরা এটা হচ্ছে নতুন বছর যেহেতু শুরু হয়েছে, তো নতুন বছরের জন্য আমরা এই কোর্সে শুরু করতে যাচ্ছি। নতুন বছরে আমাদের একটা স্কিল ডেভেলপমেন্ট করতে যাচ্ছি। যারা হচ্ছে একটু ভালো একটা স্কিল ডেভেলপমেন্ট করে আপনারা যারা আর্নিং করতে চান, মানে মোটামুটি একটা আর্ন করতে চান, খুব যে আহামরি আপনি কাজ শিখিয়ে করে ফেলতে পারবেন ইনকাম তেমন না। আপনার আগে কাজটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভালো করে বুঝতে হবে। যখন আপনি কাজ পারবেন তখন আপনি অটোমেটিক ভালো একটা আর্নিং এর মধ্যে যেতে পারবেন। তো কোর্সের মডিউলটা যদি দেখেন, এখানে অ্যামাজনের basic to advance A to Z শেখানো হবে। এছাড়াও অ্যামাজনে এখন অ্যাকাউন্ট ক্রিয়েট নিয়ে ঝামেলা হয়, সব কিছু নিয়ে বা বই ব্লগ নিয়ে সব কিছু নিয়ে আমার কোর্সে এ টু জেড ধারণা থাকবে। যারা অ্যামাজনের কাজ টুকটাক পারেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে, আপনি অ্যাডভান্সে কাজ করবেন কিভাবে সেটা জানার জন্য। তো সবাই ভালো থাকবেন। আপনারা যারা কোর্সটাতে এনরোল করতে চান, আমাদের ফেব্রুয়ারি পনেরো তারিখে হচ্ছে কোর্সটা শুরু হবে। এর আগেই হচ্ছে আমরা যেহেতু খুব বেশি স্টুডেন্ট নিব না, খুব কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে লাইভ ক্লাস করাবো, সেক্ষেত্রে আপনি আগেই ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, Jannatul Naima এই পেজে মেসেজ দিবেন, ইনবক্স করবেন, তাহলে কোর্স সম্পর্কে ডিটেলস আপনি জানতে পারবেন। আপনার যা যা কোয়ারিজ থাকে সব কিছু জানতে পারবেন। তো আমাদের আমাদের পেজে যদি আপনি যান তাহলে আমাদের আগের ব্যাচের স্টুডেন্টদের আর্নিং হয়েছে কিনা বা আগের ব্যাচের স্টুডেন্টরা কেমন কাজ করছে তা আপনি বুঝতে পারবেন। একটু পেজটা নিচের দিকে ঘুরে দেখবেন, আপনি আর্নিং বা কেমন তারা কাজ করছে ওই সম্পর্কে একটু আইডিয়া পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর যারা কোর্স করতে আগ্রহী বা যারা এই কাজটা শিখতে আগ্রহী তারা Jannatul Naima পেজে ইনবক্স করবেন। সবার সাথে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।